জীবন ও জিবীকার তাগিদে মানুষ ছুটে চলে দেশ হতে দেশান্তরে। ঈশ্বরদীর এই জায়গাটির নাম কি?
ঈশ্বরদী
আরজু মার্কেটের সামনে বিপরীতে আমরা দাঁড়িয়ে আছি একজন শরবত বিক্রেতার কাছে। শরবত বিক্রেতার বাড়িটা কোথায় আপনি নিজে মুখে বলবেন।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া কোন উপজেলায়?
হ্যাঁ,
কোন উপজেলায় বাড়ি আপনার?
নাসিরনগর থানা।
নাসিরনগর।
নাসিরনগর থানা।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া থেকে ঈশ্বরদীতে এসে আপনি এইভাবে উপার্জন করছেন, এই উপার্জন করার যে রাস্তাটা তৈরি হয়েছে তা কিভাবে শুরু হলো? মানে এখানে ব্যবসা করার মানসিকতা, ইচ্ছা, সুযোগ কিভাবে আসলো আপনার?
হ্যাঁ, এই জায়গা আসি আমি আগে বিক্রি করছি নেত্রকোনা, মোহনগঞ্জ, তারপর পাবনা এলাম, তারপর পাবনার থেকে ঈশ্বরদী এলাম, ঈশ্বরদী আইসা বিক্রি করলাম।
আচ্ছা, এখানে কোনো আত্মীয় স্বজন আছে কি?
না না, এখন আর কোনো আত্মীয় স্বজন নেই।
থাকেন কোথায়?
তাকে আমবাগান।
আমবাগান ভাড়া বাসায়?
হুম।
ছেলে সন্তান, বাচ্চা, বউ তারা কেউ নাই?
না, ও আছে এখান না, এখান না, দেশের বাড়িতে।
আছে, এখানেই আছে। ও, বউ বাচ্চা সব নিজের এলাকায়, ব্রাহ্মণবাড়িয়াতে।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া।
আপনি এখানেই একা একাই থাকেন?
এখানে আমার সাথে থাকে আমার এক ভাগ্না।
সে কি করে
ও বেছে এগুলোই বেছে।
ঈশ্বরদীতেই?
না, ও বেছে রূপপুরে।
তাতে আপনার দিন গেলে কত টাকা বিক্রয় হয় এগুলো?
হ্যাঁ, 2700 টাকা থাকে।
লাভ কত থাকে?
হ্যাঁ,
লাভ কত থাকে?
2700 টাকা থাকে।
তাহলে বিক্রি হয় কত?
হ্যাঁ, বিক্রি 1500-1600 হয়।
বিক্রি 1500-1600।
হুম,
এক গ্লাসের দাম 10 টাকা, তাহলে তো অনেকগুলো বিক্রি করতে হয়।
10 টাকা।
তো এইগুলো সংগ্রহ করেন কোথায়?
এগুলো সংগ্রহ করে নাটোর থেকে।
নাটোর। নাটোর ঔষধি গ্রাম নামে একটা গ্রাম আছে, তাই তো?
হুম, ওষুধ
সেখান থেকে সংগ্রহ করেন। এটার নাম হচ্ছে অ্যালোভেরা।
অ্যালোভেরা।
আমরা যেটা খাইলাম সেটার সাথে আর কি কি মিশ্রণ করা ছিল
এটার সাথে উলট কমল আছে, অর্জুন আছে, শিমুল আছে।
আবার বলেন।
উলট কমল, অর্জুন, শিমুল, অ্যালোভেরা, তুকমা, বেল, যষ্টিমধু।
সবগুলো একসাথে মিশ্রণ করে দিলেন।
হুম, 10 টাকা গ্লাস।
10 টাকা এক গ্লাস। পরিষ্কার পরিচ্ছন্ন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
খাইলাম, টেস্ট ছিল ভালো। পরবর্তীতে আবার খাওয়া হবে। ধন্যবাদ।
হ্যাঁ।